ফার্স্ট পার্টের পর চলে আসলাম সেকেন্ড পার্টে। আপনি যদি ফার্স্ট পার্টটি না দেখে থাকেন তাহলে এই পার্টটি কিছুই বুঝবেন না, তাই নিচে লিঙ্ক দেওয়া থাকলো, আগে ফার্স্ট পার্টটি দেখে শেষ করুন, তারপর এই পার্টটি দেখবেন। জো বাইডেনের আমলে ইউক্রেন আনকন্ডিশনাল সমর্থন পাচ্ছিল, কিন্তু Trump প্রেসিডেন্ট হওয়ার সাথে সাথেই তিনি সৌদি আরবে আমেরিকা এবং রাশিয়ার কর্মকর্তাদের নিয়ে একটি বৈঠক ডেকেছিলেন ইউক্রেন নিয়ে আলোচনা করার জন্য, কিন্তু ইউক্রেনকে সেখানে আমন্ত্রণ বা জড়িত করা হয়নি। এই সম্মেলনটি আমাদের 1945 সালের ইয়াল্টা সম্মেলনের কথা মনে করিয়ে দেয়, যেখানে ছোট ইউরোপীয় দেশগুলির ভাগ্য আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন এবং ব্রিটেন দ্বারা তাদের ইনপুট ছাড়াই নির্ধারণ করা হয়েছিল, যেখানে বাইডেন প্রশাসনের পদ্ধতি সবসময় ছিল ইউক্রেন ছাড়া ইউক্রেন সম্পর্কে কিছুই নয়। এরপর 24শে ফেব্রুয়ারি 2025-এ জাতিসংঘ সাধারণ পরিষদে রাশিয়ার বিরুদ্ধে একটি প্রস্তাবের ভোটের সময় আমরা সত্যিই কিছু চমকপ্রদ দেখতে পাই। একদিকে বিশ্বের বিভিন্ন দেশ ইউক্রেনের সমর্থনে ভোট দিয়েছিল বা নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নিয়েছিল, অন্যদিকে আমেরিকা প্রথমবারের মতো রাশিয়া এবং উত্তর কোরিয়ার সাথে যোগ দিয়েছিল ইউক্রেনের বিরুদ্ধে ভোট দিতে। এটি সম্ভবত 100 বছরের মধ্যে প্রথমবার যখন আমেরিকা, রাশিয়া জাতিসংঘের ভোটে একই পক্ষে ছিল আর বেশিরভাগ দেশ অন্যদিকে ছিল। অবাক হওয়ার কিছু নেই। প্রশ্ন উঠছে Trump কেন এটি করছেন? বলা হয় যে এর পেছনে দুটি প্রধান কারণ আছে। প্রথম কারণ হলো ট্রাম্পের Zelensky র প্রতি অপছন্দ এবং দ্বিতীয় কারণ হলো ট্রাম্পের সাথে রাশিয়ান সংযোগ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমন অভিযোগ আছে যে Donald Trump একজন রাশিয়ান এজেন্ট, কোডনেম ক্রাসনভ। 2019 সালে আমেরিকান পার্লামেন্ট বিদেশি শক্তিকে আমেরিকার নির্বাচনে জড়ানোর জন্য ট্রাম্পকে দোষী করেছিল। ট্রাম্পকে অভিযোগ করা হয়েছিল যে তিনি নির্বাচন জেতার জন্য ইউক্রেনের সাহায্য নেওয়ার চেষ্টা করেছিলেন। সেই সময় Trump Zelensky কে চাপ দিয়েছিলেন যেন ইউক্রেনীয় সরকার জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের তদন্ত করে। হান্টার বাইডেন একটি ইউক্রেনীয় এনার্জি কোম্পানির বোর্ডে ছিলেন, তখন ইউক্রেনে বিচারাধীন অবস্থা ছিল। ওবামা প্রশাসনের সময় যখন জো বাইডেন ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তার প্রভাবে ইউক্রেনের প্রসিকিউটর জেনারেলকে দুর্নীতির অভিযোগে অপসারণ করা হয়েছিল, যার পরে হান্টার বাইডেনের কোম্পানির তদন্ত বন্ধ হয়ে যায়। কিন্তু 2019 সালের দিকে Trump Zelensky কে ফোন করে জিজ্ঞাসা করেছিলেন কেন তদন্ত বন্ধ করা হয়েছিল এবং তদন্ত পুনরায় শুরু করতে বলেছিলেন। এমনকি তখন Zelensky কে ব্ল্যাকমেল করার জন্য Trump মিলিয়ন ডলারের সামরিক সাহায্য বন্ধ করে দিয়েছিলেন। যদিও পরে আমেরিকা ইউক্রেনকে সাহায্য করেছিল, তবে শুধুমাত্র Zelensky সরকারের বারবার অনুরোধের পরে। যখন এটি প্রকাশ পায়, ট্রাম্পকে নিন্দা করা হয়। Trump তার নিন্দার জন্য Zelensky কে দায়ী করেছিলেন। এটি ছিল প্রথম কারণ।
Biggest story, which is the impeachment of President Donald Trump.
কিন্তু দ্বিতীয় কারণটি আরও ইন্টারেস্টিং। রাশিয়ান তদন্ত সংস্থা কেজিবি একজন প্রাক্তন কেজিবি মেজর ইউরি সেভেটস 1980 এর দশকে ওয়াশিংটনে পোস্টেড ছিলেন। তিনি দাবি করেন যে 40 বছর আগে ট্রাম্পকে চিহ্নিত করা হয়েছিল এবং রাশিয়ান কাল্টিভেট হিসেবে গড়ে তোলা হয়েছিল। দ্য গার্ডিয়ানের এই 2021 সালের আর্টিকেলে দাবি করা হয়েছিল যে কিছু লোককে নিয়োগ দেওয়া হয়েছিল যখন তারা কেবল ছাত্র ছিল, পরে তারা গুরুত্বপূর্ণ পদে পৌঁছে যায়। ট্রাম্পও তাদের মধ্যে একজন ছিলেন বলে অভিযোগ। ইউরি বলেছিলেন যে Trump 1977 সালে রাশিয়ান গোয়েন্দাদের রেডারে আসেন যখন তিনি তার প্রথম স্ত্রী ইভানা জেলেনিচকোভাকে বিয়ে করেছিলেন। তিনি একজন চেক মডেল ছিলেন। তারপর থেকে Trump চেকোস্লোভাকিয়া এবং কেজিবির টার্গেট হয়েছিলেন। 3 বছর পরে Donald Trump Grand Hyatt New York hotel উদ্বোধন করেন এবং স্যামিয়ন কিসলিনের কাছ থেকে 200টি টেলিভিশন সেট কিনেছিলেন, যিনি কেজিবির জন্য স্পটার এজেন্ট হিসাবে কাজ করেছিলেন। তিনি ট্রাম্পকে একটি পোটেনশিয়াল অ্যাসেট হিসাবে চিহ্নিত করেছিলেন। এই দাবি অনুযায়ী ট্রাম্পকে কোড নেম ক্রাসনভ দেওয়া হয়েছিল। এরপর 1987 সালে Trump এবং ইভানা প্রথমবারের মতো মস্কো এবং সেন্ট পিটার্সবার্গে গিয়েছিলেন এবং ইউরি অনুযায়ী এই সময়ে কেজিবি একটি চার্ম অফেন্সিভ চালায়। ট্রাম্পকে কেজিবির টকিং পয়েন্ট দেওয়া হয়েছিল, তাকে প্রশংসায় ভাসিয়ে দেওয়া হয়েছিল এবং তাকে বলা হয়েছিল যে তাকে রাজনীতিতে যাওয়া উচিত। এই রাশিয়ান সংস্থা তাকে বলেছিল যে একদিন তিনি অবশ্যই আমেরিকার প্রেসিডেন্ট হবেন। আমেরিকায় ফিরে আসার সাথে সাথেই Trump আমেরিকার সংবাদপত্রে সম্পূর্ণ পৃষ্ঠার বিজ্ঞাপন ছাপিয়েছিলেন আমেরিকার বৈদেশিক নীতিকে প্রশ্ন করে। এর সাথে সাথেই তিনি প্রেসিডেন্ট নমিনেশন অপশন খুঁজতে শুরু করেন। এই সময়ই তিনি আগ্রহী হয়ে ওঠেন এবং তিনি রাজনীতিতে প্রবেশ করতে চেয়েছিলেন। তিনি প্রেসিডেন্ট হতে চেয়েছিলেন। 2000 থেকে 2012 সালের মধ্যে 2016 সালের নির্বাচনের আগে Trump দুবার প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেওয়ার চেষ্টা করেছিলেন এবং 2016 সালে যখন তিনি প্রথমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন এবং প্রেসিডেন্ট হন, রাশিয়াকে ট্রাম্পের বিজয়ী করার জন্য প্রোপাগান্ডা চালানোর অভিযোগ করা হয়েছিল। অনেক আমেরিকান সরকারি তদন্তে প্রমাণ পাওয়া গিয়েছিল যে রাশিয়া 2016 সালের আমেরিকান নির্বাচনে হস্তক্ষেপ করেছিল, যা ট্রাম্পের জয়লাভে সাহায্য করেছিল। রাশিয়ান ট্রোল ফার্মগুলি ফেসবুক এবং ইনস্টাগ্রাম বিজ্ঞাপনে প্রচুর অর্থ ব্যয় করেছিল। আবার সাইবার আক্রমণ এবং বট আর্মি নিয়ে তো আলাদা গল্প রয়েছে। এর আগে এই দাবিগুলিকে প্রায় ষড়যন্ত্র তত্ত্ব হিসাবে খারিজ করা হতো, কিন্তু 2025 সালে Trump আবারও প্রেসিডেন্ট হওয়ার পরে তিনি ক্লিয়ারলি রাশিয়ার স্বার্থের সাথে একমত হচ্ছেন। তাই মানুষ এখন এটি নিয়ে ডাইরেক্টলি প্রশ্ন তুলতে শুরু করেছে। উদাহরণস্বরূপ টুইটার হ্যান্ডেল অ্যানোনিমাসের এই টুইটটি দেখুন। এটি ট্রাম্পকে পুতিনের কুকুর হিসাবে একটি এআই জেনারেটেড ছবি দেখাচ্ছে। আর দ্বিতীয় প্রেসিডেন্সির প্রথম মাসের দিকেই ট্রাম্পকে 19টি আলাদা আলাদা সময়ে পুতিনের পক্ষে থাকতে দেখা গেছে। কিন্তু এটি ছিল আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতি। কিন্তু সমস্যা হলো এখন Trump বিশ্বের বাকি দেশগুলোর জন্য ভয়ঙ্কর হয়ে উঠছেন এবং এর কারণ হলো নিও কলোনিজম। ইউক্রেনকে যে ধরনের শোষণমূলক খনিজ সম্পদ চুক্তি দেওয়া হয়েছিল, Trump বিশ্বের বাকি দেশগুলোর প্রতিও একই দৃষ্টিভঙ্গি প্রদর্শন করছেন। Donald Trump এমনকি অন্যান্য দেশের অঞ্চল দখল করার কথাও বলছেন। কখনো তিনি গ্রিনল্যান্ড কিনতে কথা বলছেন।
Also have a message tonight for the incredible people of Greenland. We need it really for international world security, and I think we're going to get it. One way or the other, we're going to get it.
তিনি পানামা খালের উপর আবার আমেরিকান নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার কথা বলছেন। Trump কানাডাকে উপনিবেশ করার বিষয়ে মজাও করছেন, বলছেন যে এটি আমেরিকার 51তম রাজ্য হয়ে যাবে।
Said then Canada should be a 51st state.
এছাড়াও তিনি ফিলিস্তিনের গাজাকে কিনে নেওয়ার কথা বলছেন। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের তার সমাধান হলো গাজার 20 লক্ষ ফিলিস্তিনিকে আলাদা জায়গায় সরিয়ে দেওয়া, তাদের অন্য দেশে স্থানান্তর করা এবং গাজায় 5 তারকা হোটেল তৈরি করা এবং গাজার রাস্তায় লাক্সারি গাড়ি রাখা। Trump তার অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে এই ফালতু ভিডিওটি শেয়ারও করেছিলেন, যেখানে গাজার জন্য তার স্বপ্ন দেখানো হয়েছে গাজার নাম পরিবর্তন করে Trump গাজা রাখা হয়েছে, সব জায়গায় তার সোনার মূর্তি বসানো হয়েছে। যদি নাম পরিবর্তনের কথা বলি, Trump মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকার উপসাগর রেখেছেন। যে অহংকার নিয়ে তিনি তার সরকার চালাচ্ছেন, বিশ্লেষকরা এটিকে বুলিং ডিপ্লোমেসি নাম দিয়েছেন। অন্য দেশগুলিকে হুমকি দেওয়া, তাদের ব্ল্যাকমেল করা, তাদের সম্পদ নেওয়ার কথা বলা অথবা তাদের উপনিবেশ এবং আক্রমণ করার কথা বলা, এই ধরনের পদ্ধতি দুর্বল দেশগুলির বিরুদ্ধে স্বল্প মেয়াদে বিজয় দিতে পারে, কিন্তু আমেরিকা তার নিজের ব্যর্থতার বীজ বুনছে। ফরেন পলিসি ম্যাগাজিনের এই আর্টিকেল অনুযায়ী, যার শিরোনাম the bad economics of bullying, এই বুলিং পদ্ধতি আমেরিকার জন্য ক্ষতিকর, কারণ বুলি যে ব্যক্তিকে বুলি করে তাকে নিজের থেকে দূরে ঠেলে দেয়। এইভাবে Trump আজ আমেরিকার পুরনো মিত্রদের প্রতি আচরণ করছেন। তিনি ইউরোপীয় দেশগুলির বিরুদ্ধে শুল্ক আরোপ করার কথা বলছেন এবং ভারতেরও বিরুদ্ধে একই জিনিস বলছেন। তারা প্রতিটি ছোট জিনিসের জন্য অন্য দেশগুলিকে হুমকি দিচ্ছে এবং ব্ল্যাকমেল করছে, এবং যদি দেশটি তাদের ইচ্ছার কাছে নত না হয় তারা তার বিরুদ্ধে শুল্ক আরোপ করার কথা বলে। আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে এটি দীর্ঘমেয়াদে আমেরিকাকে কিভাবে ক্ষতি করবে। যখন অন্য দেশগুলি দেখবে যে আমেরিকা তার মিত্রদের সাথে এইভাবে আচরণ করছে, অসন্তুষ্ট দেশগুলির মধ্যে ঐক্য গড়ে উঠবে। Zelensky র সাথে এই ঘটনার পরে ইউরোপীয় ইউনিয়ন, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, Ireland, Canada, Norway, Denmark, Sweden, Finland, Netherland, Poland, Spain, Italy এবং আরও অনেক দেশ একত্রিত হতে দেখা যাচ্ছে। ইউরোপে একটি নতুন ঐক্যমত গঠিত হচ্ছে যে ইউরোপ আর আমেরিকার উপর নির্ভর করতে পারে না। আমেরিকান কোম্পানিগুলিকে বয়কট করার দাবি উঠছে, এমনকি ইউরোপীয় ইউনিয়ন ব্যাপী সেনাবাহিনী গঠনের কথাও বলা হচ্ছে। কিছু দেশ Trump কে সহ্য করার জন্য নতুন কৌশল নিয়ে আসছে। এর মধ্যে একটি কৌশল হলো স্ট্র্যাটেজিক ইভেশন, Trump এর সাথে একমত হওয়ার ভান করা এবং তারপর এড়িয়ে যাওয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন আমেরিকা একটি সুপার পাওয়ার হিসাবে উপরে উঠেছিল, বিভিন্ন বৈশ্বিক প্রতিষ্ঠান গঠিত হয়েছিল, যেমন জাতিসংঘ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এতে আমেরিকা একটি নেতৃস্থানীয় ভূমিকা পালন করেছিল। আজ আমেরিকার প্রাসঙ্গিকতা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। এই কারণেই ভূ রাজনৈতিকভাবে একটি শূন্যতা তৈরি হচ্ছে। এই আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলির নেতৃত্ব কে দেবে? বড় দেশগুলিকে এইখানে নেতৃত্ব দেখাতে হবে, কারণ বিশ্বকে এইভাবে বুলিং করা যায় না। আরও শক্তিশালী আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। চীন এবং ভারতের মতো দেশগুলির জন্য এটি সবচেয়ে ভালো সুযোগ। ভারতের জন্য বিশেষভাবে এটি একটি সুবর্ণ সুযোগ। ভারত নিজেকে একটি নির্ভরযোগ্য অংশীদার হিসাবে উপস্থাপন করতে পারে আমেরিকার বিকল্প হিসাবে। কৌশলগত স্বায়ত্তশাসন এবং নিরপেক্ষতার ঐতিহ্যের কারণে আজ ভারত এমন অবস্থানে রয়েছে যে আমরা বৈশ্বিক ফ্রন্ট সিট পেতে পারি। সমস্ত এশীয়, আফ্রিকান এবং দক্ষিণ আমেরিকান দেশগুলির সাথে বৈচিত্র্যময় অর্থনৈতিক অংশীদারিত্ব গঠন করা উচিত। এটি শুধুমাত্র একটি সুযোগ নয়, বরং প্রতিটি ভালো দেশের দায়, বরং প্রতিটি ভালো দেশের দায়িত্ব, প্রতিটি ভালো নেতার দায়িত্ব ছোট দেশগুলিকে রক্ষা করা। কারণ যদি এটি না ঘটে, এই নিও কলোনিজম বিশ্বব্যাপী ছোট দেশগুলিকে ধ্বংস করবে এবং আমাদের বিশ্বযুদ্ধ 3 এর পথে নিয়ে যাবে। আমি আশা করি আপনি এই ভিডিওটি থেকে কিছু শিখেছেন এবং এখন যদি আপনি জানতে চান কিভাবে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একটি সুপার পাওয়ার হয়ে উঠেছিল এবং এর পেছনের কারণগুলি জানতে চান, আমি একটি নতুন ভিডিও বানিয়ে ব্যাখ্যা করে দেব। তার জন্য কমেন্টে জানাতে হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। শেয়ার করে আপনার কাছের লোকেদের অ্যাকচুয়াল নিউজগুলি দেখতে সাহায্য করবেন আশা রাখবো।